ভারতবর্ষের প্রথম মুসলিম শাসন কোথায় এবং কিভাবে শুরু হয়, আজকের পর্বের ভিডিওতে সেটাই তুলে ধরব। চলুন ইতিহাসের সেই অংশে ট্রাভেল করে আসি। সাতশো এগারো খ্রিস্টাব্দ ভারত উপমহাদেশের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা হয়। সিন্ধু উপত্যকায় তখন শাসন করছিলেন হিন্দু রাজা দহির। সেই সময়ের মানুষ মূলত কৃষি আর বাণিজ্যের উপর নির্ভরশীল ছিল। নদীর পাশেই ছিল তাদের বসতি আর বন্দর দিয়ে চলত আন্তর্জাতিক বাণিজ্য। ঠিক তখনই ঘটে যায় এক ঘটনা। সমুদ্র পথে যাওয়ার পথে এক আরব বণিকের জাহাজ লুণ্ঠিত হয় স্থানীয় একদল ডাকাতের হাতে, সাথে নারী ও পুরুষও বন্দী হয়। এই ঘটনার দায় দেওয়া হয় দহিরের শাসনকেই, আর সেটাই হয়ে ওঠে আক্রমণের একমাত্র অজুহাত। তবে আরবরা এর আগেও এখানে ছোট ছোট অভিযান চালিয়েছে, যার মূল উদ্দেশ্য ছিল বাণিজ্য রক্ষা এবং সীমান্ত নিরাপত্তা। এবার আরব খলিফার নির্দেশে তরুণ সেনাপতি মোহাম্মদ বিন কাসিম বিশাল বাহিনী নিয়ে সিন্ধুতে প্রবেশ করেন। সম্ভবত মে মাসের গরম দিনগুলোতেই শুরু হয় দীর্ঘ অভিযাত্রা। উট, হাতি আর বিশাল মাঙ্গনেল কামান নিয়ে এগিয়ে আসে সৈন্যদল। অবশেষে সিন্ধুর রাওয়ার নদীর তীরে মুখোমুখি হয় দুই পক্ষ। রাজা দহির নিজেই হাতিতে চড়ে যুদ্ধে নামেন। যুদ্ধ ভয়ঙ্কর রূপ নেয়, কিন্তু শেষ পর্যন্ত নিহত হয় রাজা দহির। সাথে সাথেই ভেঙে পড়ে সিন্ধুর পুরনো রাজশক্তি। এরপর একে একে দখল হয় শহর, গড়ে ওঠে নতুন প্রশাসন। আরব সেনাপতিরা শাসন চালালেও সাধারণ মানুষ তাদের কৃষিকাজ, ব্যবসা চালিয়ে যেতে থাকে। কেউ ইসলাম গ্রহণ করলো, কেউ আগের মতোই রইল। তবে এখন তাদের উপর নতুন কর ব্যবস্থা বা বলতে পারেন জিজিয়া ব্যবস্থা চাপানো হয়। এই বিজয়ের মধ্য দিয়েই প্রথমবারের মতো ভারতবর্ষে মুসলিম শাসনের দ্বার উন্মুক্ত হয়। ইতিহাসবিদরা বলেন, এটা কেবল ধর্মযুদ্ধ ছিল না, বরং বাণিজ্য, রাজনীতি, ক্ষমতার খেলাই ছিল এর আসল কারণ। তবে এই শাসন দীর্ঘস্থায়ী হয়নি। দূরত্ব, প্রশাসনিক সীমাবদ্ধতা, সৈন্যের স্থায়িত্ব কম এবং স্থানীয় রাজাদের প্রভাবে দহিরের পরিবার ধীরে ধীরে পুনরায় প্রভাব ফিরে পেতে শুরু করে। সাতশো এগারো খ্রিস্টাব্দের সেই সিন্ধু বিজয় ছিল ভারত উপমহাদেশের দীর্ঘ ইতিহাসে মুসলিম শাসনের প্রথম পদক্ষেপ। এরপর কি হয়েছিল জানতে অবশ্যই চোখ রাখতে হবে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের নতুন কোনো পর্বে।